একদিন ভোরবেলা গালিলির ছোট্ট গ্রামে সূর্যের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে। গ্রামের পথে দেখা যায় কিছু ভিখারি বসে আছে, তাদের চোখে ক্ষুধার ছায়া, শরীরে ক্লান্তি। মানুষজন পাশ কাটিয়ে চলে যাচ্ছে, যেন তারা অদৃশ্য। যীশু সেই পথে হাঁটছিলেন। তার চোখে ছিল অদ্ভুত কোমলতা। তিনি থেমে গেলেন, ভিখারিদের দিকে তাকালেন, দরিদ্রদের পাশে। যীশু তাদের কাছে বসে বললেন, তোমরা ঈশ্বরের সন্তান। ক্ষুধা তোমাদের লজ্জা নয়, বরং আমাদের পরীক্ষা। তিনি নিজের ঝোলা থেকে রুটি বের করে দিলেন। ভিখারিরা বিস্ময়ে তাকিয়ে রইল, কেউ তাদের দিকে এভাবে ভালোবাসা নিয়ে তাকায় না। যীশু তাদের খাওয়ালেন আর বললেন, যখন তোমরা একে অপরকে সাহায্য করবে, তখনই ঈশ্বরের আলো পৃথিবীতে জ্বলে উঠবে। অসুস্থদের পাশে। এরপর তিনি এগিয়ে গেলেন গ্রামের এক কোণে। সেখানে এক বৃদ্ধা শুয়েছিলেন, জ্বরে কাঁপছিলেন। আশেপাশের লোকেরা তাকে এড়িয়ে চলছিল, যেন অসুখ ছোঁয়াচে। যীশু তার পাশে বসে হাত রাখলেন। কোমল কণ্ঠে বললেন, ভয় করো না, ঈশ্বরের ভালোবাসা তোমার শরীর ও আত্মাকে শক্তি দেবে। বৃদ্ধার চোখে জল এসে গেল। তিনি অনুভব করলেন, যীশুর স্পর্শে শুধু শরীর নয়, মনও শান্ত হচ্ছে। অবহেলাকারীদের তিরস্কার। কিছু লোক দূরে দাঁড়িয়ে ফিস করে বলছিল, কেন তিনি ভিখারি আর অসুস্থদের সঙ্গে সময় নষ্ট করছেন? এরা তো সমাজের বোঝা। যীশু উঠে দাঁড়ালেন। তার কণ্ঠে ছিল দৃঢ়তা, যারা দুর্বল, যারা অবহেলিত, তাদেরই ঈশ্বর সবচেয়ে বেশি ভালোবাসেন। যদি তোমরা তাদের অবজ্ঞা করো, তবে ঈশ্বরের আলো থেকে দূরে সরে যাবে। লোকেরা লজ্জায় মাথা নিচু করল। জ্ঞান দিয়ে শিক্ষা। সন্ধ্যা নামল। গ্রামের মানুষরা একত্রিত হল। যীশু তাদের বললেন, মানুষের আসল শক্তি ধন সম্পদে নয়, ভালোবাসায়। যে দরিদ্রকে সাহায্য করে, সে ঈশ্বরকে সাহায্য করে। যে অসুস্থকে পাশে দাঁড়ায়, সে ঈশ্বরের আলো বহন করে। আর যে অবহেলিতকে সম্মান দেয়, সে সত্যিকারের মানুষ। গ্রামের মানুষরা নীরবে শুনছিল। তাদের হৃদয়ে যেন নতুন আলো জ্বলে উঠল। রাতের আকাশে তারা ফুটে উঠল। ভিখারিরা খুশি, অসুস্থ বৃদ্ধা শান্ত, আর গ্রামের মানুষরা নতুন শিক্ষা পেল। যীশু ধীরে ধীরে চলে গেলেন, কিন্তু তাঁর কথাগুলো মানুষের মনে থেকে গেল, ভালোবাসাই ঈশ্বরের সবচেয়ে বড় উপহার।